দোকান বন্ধ করে কেন?
ওই যে আপনারা আসছেন
কিসের ত্রুটি ফুটি? একটু গন্ধ বের হচ্ছে না? আপনি কাছে আসেন। লাউয়ের রং এরকম হয়, এই তো প্রথম শুনলাম বা জানলাম, দেখলাম।
না, এটা তো ফ্রুট কালার মিক্স করে তারা, কালার।
কালার মিক্স করে পাউরুটি, উৎপাদন মেয়াদ কোনো সিল দেননি, দিয়েছেন? কতদিন আগে তৈরি এটা?
এটা কালকে
লেখা আছে কালকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনার লাইসেন্স আছে এগুলো তৈরি করার?
আমরা আপনার এই পার্লামেন্ট ইয়ে পরে দিচ্ছি আর কি, বেশি দিন হয় নাই, 6 থেকে 7 মাস।
7 মাস যাবত চালাচ্ছেন, কিন্তু কোনো লাইসেন্স নাই।
7 মাস না, এখন তো ভাই আমরা মহাজন সিটি কর্পোরেশনে গেছিল, তো যাওয়ার পরে ট্রেড লাইসেন্স করতে দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ভাই ওকে আয় না। পরশু দিনও জিজ্ঞেস করছি মহাজন আপনি হ্যাঁ ট্রেড লাইসেন্স আনছেন কিনা।
ও ট্রেড লাইসেন্স এখন আসে নাই।
হ্যাঁ
শুনেন, এখন আমি বলি, বিস্কিট, কেক, পাউরুটি, মিষ্টি এগুলো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। বিএসটিআই লাইসেন্স ছাড়া তো আপনি তৈরি করতে পারবেন না। এর আগে আপনি সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে, সেটাও নেননি,
না, সেটা আমরা ওই আইনি জটিলতার কারণে নেওয়া যায় না।
আইনি জটিলতার কারণে নেওয়া হয়নি। এখন শুনেন, ওই যে কেক, এটা ফ্রুটস কেক তাই না?
আমি সিটি জি
কি দিয়েছেন বের করেন তো কেকটা, এটাতে কি আছে?
এটা দিয়ে মতো
না কি মুছতে হবে না, কি কি দিয়েছেন এখানে? কি কি ওই যে উপরে দেখা যাচ্ছে ফ্রুটস গুলোর নাম বলেন।
মোরব্বা আছে, এটা হচ্ছে যে আপনার কিশমিশ জাতীয়, হ্যাঁ ভিতরে মোরব্বা আছে,
কিশমিশ দিয়েছেন, হ্যাঁ, ভিতরে না বাইরে যেটা দেখা যাচ্ছে
বাইরে এটা ফ্রুট,
ফ্রুটস। কি কি ফ্রুটস দিচ্ছেন?
বাইরে শুধু এইটা লাল ফ্রুট।
ফ্রুটস,
হ্যাঁ
নাম কি ওটার?
লাল ফ্রুটস,
জি, এটা টুটি ফুটি বলে আমাদের ভাষায়।
টুটি ফুটি বলে। নিয়ে আসেন দেখে কি টুটি ফুটি নিয়ে আসেন। এটা টুটি ফুটি এখন ঢালেন, টুটি ফুটি ঢালেন, হ্যাঁ সব ঢালেন, সব ঢালেন। এগুলো টুটি ফুটি তাই না?
জি আমাদের এই তো বলে টুটি।
হ্যাঁ রাখ, সবগুলো ঢালেন। হ্যাঁ টুটি ফুটি। একটু গন্ধ বের হচ্ছে না? আপনি কাছে আসেন, একটু গন্ধ আছে না? দেখি একটু গন্ধ বের হয় না? সরে নিয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ
একটু গন্ধ বের হচ্ছে না? পচে যাওয়ার মতো বের হয়।
জি,
একসাথে কিসের ফল এটা?
লাউ দিয়ে বানানো হয়, হ্যাঁ লাউ দিয়ে বানানো হয়, মোরব্বার বিকল্প আর কি।
লাউ। লাউয়ের রং এরকম হয়, এই তো প্রথম শুনলাম বা জানলাম, দেখলাম।
না, এটা তো ফ্রুট কালার মিক্স করে তারা, কালার মিক্স করে তারা।
কালার মিক্স করে, এবং এই কালারটা ফ্রুটস কালার যদি হয়, ফ্রুটস কালার একটা বৈশিষ্ট্য হচ্ছে উঠে যায়। দেখেন তো উঠবে এটা। এই কালার যিনি খাবেন ওনার তো যেখানে লাগবে সেখানে থেকে যাবে। এটা তো হাজার পরে রং, ফুড গ্রেড কালার নয় এটা। এটা বললেন হচ্ছে লাউ, তো আমার মনে হয় লাউ এত শক্ত হয় না তো। সবাই বন্ধ করে কেন? দোকান বন্ধ করে কেন?
ওই যে আপনারা আসছেন
তা আমরা আসছি, আমরা কি সমস্যা করছি কারো?
আর আপনার আইডিয়া তো তারা জানে না এখন তো, যে আপনি বিগত 7-8 বছর ধরে কিরকম ই দেন, এরা তো এটা বোঝে না।
আমরা কি এই যে পাউরুটি কেক, এটা তো অবৈধভাবে ব্যবহার করছেন, এটা তো ঠিক নয়। এরপরে অনুমোদন নেই একটারও। উৎপাদন এই যে মনে করেন পাউরুটি উৎপাদন মেয়াদ কোনো সিল দেননি, দিয়েছেন? স্টিকার দিয়েছেন?
না স্যার, এটা আমরা দিই নাই, কিন্তু আমরা এটা মহাজনারে আমরা জানাইছিলাম। মহাজন বা কিছু কিছু আমাদের সেই আছে, মানে আমাকে মিস্ত্রি আছে, তারা মহাজনদের বুদ্ধি দেয় লাইফ বেকারিতে এটি লাগে না, এটি আমরা ওয়ান টাইম করে ফেলাই।
লাগে না। আচ্ছা, ওয়ান টাইম করে ফেলান এবং লাগে না, লাগে না এটাও লিখে নিতে হবে যে লাগে না।
হ্যাঁ, ওই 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 কিছু
বিএসটিআই এর কাছে লিখে নেবেন যে লাইভ বেকারি ওয়ান টাইম লাগে না, ওইটুকু লিখে সিল মেরে দিবেন।
এখন স্যার আমাদের তো
ওই যে কিন্তু birthday cake কোথায় যেন দেখলাম, বের করেন তো একটা কেক বের করেন, birthday cake তাই না?
ঠিক বাই কর
এ রাখেন, উপরে রাখেন, অনেক কেক আছে। কতদিন আগে তৈরি এটা?
এটা কালকে
লেখা আছে কালকে,
না ডেটটা দেওয়া নাই, আমাদের এই ডেটটাই প্রবলেম স্যার।
ডেট দেওয়া নাই। কয়দিন পর্যন্ত বিক্রি করবেন?
এটা আমরা প্রায় দুই একটা থাকে একদিন বিক্রি করলে, মানে
ডেট না দিলে কিভাবে আপনি বুঝবেন যে গতকাল তৈরি করছেন এবং কতদিন মেয়াদ থাকবে, কতদিন বিক্রি করবেন? মনে করেন একই রকমের চেহারার কেক সব, তাই না?
জি
আজকে তৈরি করছেন, গতকাল করছেন, তার আগে করছেন, আরো এক সপ্তাহ আগে করছেন, সব একই রকমের দেখতে। আপনি বুঝবে, আইডেন্টিফাই করবেন কিভাবে যে এটা আগেকার, এটা পরের, এটা ডেট আছে, এটা ডেট নেই। লাইসেন্স, ট্রেড লাইসেন্সের জন্য যে সকল রিকোয়ারমেন্ট সেগুলো ফুলফিল করে দিলে ওনারা আপনাকে একদিনেই দিয়ে দিবে।
ভিডিও করতে পারি।
তা আপনার যদি প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট না দেন তাহলে তো ওনারা দিবেন না। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? কি কি অপরাধ করেছেন?
আর একটা কথা কি জানেন, সত্যি কথা বলতে পারি, আমাদের এটা মুখে বললে তো ওটা মানা যায় না, কিন্তু এটা লাগে প্রমাণ, লাগে প্রমাণ।
দিনের পর দিন শেষ হয়ে যায়, বিক্রি করবেন,
বিশেষ করে আমাদের এই রুটি আল্লাহর রহমতে একটা থাকে না, আমাদের একটা কোনো দোকান পাতা থাকে। আর কেক যদিও থাকে একদিন সর্বোচ্চ, আমাদের নিজের প্রতি একটা ই থাকে না এই মালটা না, অপরাধ তো অবশ্যই আছে, যে মালগুলো এই মালের লেভেল এগুলো আমরা বলছি মহাজন
তার মানে আপনার কোনো অপরাধ নেই। কি অপরাধ আছে?
সব লেভেল দিবেন, সব লেভেল বসাবেন, মেয়াদ বসাবেন, এমআরপি বসাবেন।
করে দেবে, করে দেবে।
আগে পরীক্ষায় পাশ করবেন, পরে ডাক্তারি করবেন। আগে থেকে কাজ শুরু করে দিলে হবে? আগে সব রেডি করতে হবে তো।
লাইসেন্সিং অথরিটির কাছে আবেদনের আগ পর্যন্ত আপনার কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে। যে সকল অথরিটির কাছে আপনার লাইসেন্স নেওয়া প্রয়োজন সেগুলো শুধু দরখাস্ত দিবেন, দেওয়ার পরে কপিটা আমাদেরকে দেখাবেন যে হ্যাঁ এই যে আমরা আবেদন দিয়েছি লাইসেন্স জন্য, এর আগ পর্যন্ত বন্ধ থাকবে।